ঐতিহ্যবাহী শাড়ি দিয়ে, তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন। আর যারা আসতে পারবেন না তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে এই সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদের কুরিয়ার মাধ্যমে পৌঁছে দিতে পারবো। দেখেন সুন্দর একটা আঁচলের ভিতরে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর অরেঞ্জের সাথে আপনার ভায়োলেট কালারের একটা কন্ট্রাস্ট, কত সুন্দর ডিজাইন। তো আপনারা এই শাড়ি থাকবে তেরো হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। আপনারা যারা চলে আসতে পারবেন আমাদের দোকানে তারা অবশ্যই চলে আসবেন, একবার দেখে যাবেন কুমিল্লার ওই ঐতিহ্যবাহী বাটিক যে কত সুন্দর হয়। আমাদের দোকানের ঠিকানা বলে রাখতেছি, কুমিল্লা বাটিক কালেকশন, Hilton tower, Rajganj, Manoharpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না তারা হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, ওইখানেও আপনারা যোগাযোগ করে বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন। দাম তো বললাম যেহেতু সরাসরি কারখানা থেকে আপনারা নিতে পারবেন, যেহেতু আমরা উৎপাদনকারী আমরাই পারবো আপনাদেরকে সব থেকে উন্নত মানের ফেব্রিক দিয়ে নতুন নতুন ডিজাইন দিয়ে রিজনেবল প্রাইস থাকতে। তো এই সুন্দর সুন্দর বাটিক যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে একবার যোগাযোগ করবেন। এই সিল্ক শাড়িও আমাদের কাছে আমাদের কাছে পাবেন আপনারা, মধুবেজি শাড়ি আমাদের কাছে পাবেন, কুমিল্লার অরিজিনাল সুতি শাড়ি, সিল্ক শাড়ি তো আছেই দেখালামই, বহু রঙের বহু ডিজাইন আমাদের কাছে পাবেন। আমাদের কাছে থ্রি পিস আরেকটা সেক্টর আছে, থ্রি পিসও আমাদের ফেসবুক পেজে আপলোড দেওয়া আছে, বিভিন্ন রঙের বিভিন্ন ডিজাইনের থ্রি পিস পাবেন, চাদর পাবেন, গস কাপড় পাবেন, কুর্তি পাবেন, শার্ট পাবেন। বাটিক জগতে যা হয়, কুমিল্লার এই বাটিক ইতিহাসে যা হয় সব আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।